অনুষ্ঠিত হয় সুবিশাল সমাবেশ। সেই কর্মসূচিকে সফল করতে উত্তর দিনাজপুরের ইসলামপুরে শুরু হলো প্রচার কর্মসূচি। সমাবেশকে সফল করতে দলের জেলা সভাপতি দেওয়াল লিখলেন। উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে বুধবার নিউটাউন এলাকায় দেওয়াল লিখন করা হয়। জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল বলেন, জেলার প্রত্যেকটি ব্লকে নির্দেশ দেওয়া হয়েছে প্রচার করার জন্য। তিনি এও বলেন, বিগত সব রেকর্ড ছাপিয়ে যাবে এবছরের একুশে জুলাই ধর্মতলার সেই ঐতিহাসিক জনসমাবেশ। E S news, Islampur.
দিকে দিকে বন্দে মাতরম। টিএমসিপি টিএমসিপি টিএমসিপি। পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আমরা কারা? আমরা কারা? আমরা কারা? পশ্চিম বাংলায় ইসলামপুর কলেজ, ইসলামপুর কলেজ, রায়গঞ্জে, কলকাতাতে করছে কারা? স্টুডেন্টের সাথে।
প্রচারে আমাদের যেগুলো দলীয় ফ্লেক্স আছে, যে আমাদের কিছু স্ট্রিট কর্নার হবে, কিছু আমাদের মিছিলও করা হয়েছে, ব্লকে ব্লকে ওয়ার্ডে ওয়ার্ডে কিছু মিছিলও করা হবে।
হ্যাঁ, বলছি যে আজ থেকেই শুরু হলো?
আজ থেকে শুরু হলো, আজ থেকে ছাত্র পরিষদের তরফ থেকে চালু করা হয়েছে। আগামীকাল যুব থেকে ইসলামপুর শহরে প্রতিটা ওয়ার্ডে চালু করা হবে।
একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের একটা স্মরণীয় দিন। এই দিনে আমরা শহীদ যারা শহীদ হয়েছিলেন তাদেরকে আমরা স্মরণ করি। চোদ্দোই জুলাই চোদ্দোই জুন আমাদের রাজ্য সভাপতি সুব্রত সুব্রত বক্সী মহাশয় ভবানীপুরে একটা সভা ডেকেছিলেন। সেই সভায় জেলা প্রেসিডেন্ট যত ছিলেন, জেলা চেয়ারম্যানরাও ছিলেন এবং রাজ্যের নেতৃত্বও ছিলেন। সেখানে ঠিক হয়েছে যে এবার একটা রেকর্ড সংখ্যক লোক ধর্মতলায় যাবে একুশে জুলাই উপলক্ষে। আমরাও সেইভাবে প্রচারে নেমেছি, আমরা দেওয়াল লেখনটা শুরু করেছি। আজকে তৃণমূল ছাত্র পরিষদের এখানে জেলার সহসভাপতি আছে মকসুদ আছেন, এখানে শহরের যারা দায়িত্বে আছেন জিৎ আছে, সবার উপস্থিতিতে আমরা দেওয়াল লেখনটা শুরু করলাম। আগামী দিনে জেলা মিটিংটাও ডাকবো এবং এটাকে প্রচারটা ব্লক স্তর, অঞ্চল স্তর পর্যন্ত আমরা এটা প্রত্যেকবারই করে থাকি। এবার আর একটু আমরা জোশের সঙ্গে এই কর্মসূচিটা পালন করব, যেন একুশে জুলাইতে বিগত দিনে যত লোক হয়েছিল সেই সব রেকর্ড যেন ছাপিয়ে যায়।
বললাম প্রায় এক।
বলছি জেলায় কি এই প্রথম নাকি আজকে দেওয়াল লিখন?
না, দেওয়াল লেখনটা আজকে প্রথম জেলাতে, মানে ইসলামপুরে প্রথম। সব জেলা সব ব্লকেই বলা আছে, শহরে বলা আছে যে আপনার দেওয়াল লেখনটা শুরু করে দেবেন। তারপরে আমাদেরকে যেভাবে ফ্ল্যাক্স পাঠানো পাঠিয়েছে পেন ড্রাইভের মাধ্যমে, সেটা আমরা সব ব্লক প্রেসিডেন্টটা সহসভাপতির কাছে পাঠিয়ে দিচ্ছি। সেই হিসাবে ফ্ল্যাক্স হবে, ওয়াল পোস্টিং হবে সব হবে।
প্রচারের কি বিভিন্ন ধরনের আঙ্গিক করা হচ্ছে?
প্রচারে যেভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছে রাজ্য থেকে, সেই আঙ্গিকে প্রচারগুলো হবে।
বললাম প্রায় এক মাস আগের, এক মাসের বেশি সময়, একুশে জুলাই প্রায় এক মাস, তার আগেই তৃণমূল কংগ্রেস উত্তর দিনাজপুরে দেওয়াল লিখন শুরু করে দিল। কতটা তাৎপর্যপূর্ণ মনে করছেন এই প্রচার?
না, তাৎপর্য তাৎপর্যপূর্ণ এই জন্য আছে যে এবার তো আমাদের এখান থেকে উত্তর দিনাজপুর থেকে আমরা রেকর্ড সংখ্যক লোক আমরা যাব। প্রত্যেকবারই যাই, এটা তো একটা মানে প্রত্যেক বছরই এই ইভেন্টটা আমরা করে থাকি, সবাই যায় এখান থেকে। ওখানে কলকাতায় ধর্মতলা গিয়ে ওখানে বক্তা থাকেন আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় থাকেন, সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ আরও ওখানে নেতৃত্ব উপস্থিত থাকেন। ওনারা আমাদেরকে যেভাবে নির্দেশ দেবেন, যেহেতু ছাব্বিশে দু হাজার ছাব্বিশের আগে এটাই হবে মানে একুশে জুলাইয়ের কর্মসূচি, আর একুশে জুলাই কর্মসূচি আমার মনে হয় এত বড় জনসমাবেশ বিশ্বে আর কোনো কর্মসূচিতে হয় বলে আমার মনে হয় না। তো সেখানে আমাদের সর্বভারতীয় সভানেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যে যেভাবে নির্দেশ দেবেন সেইভাবে আমরা দু হাজার ছাব্বিশে আমরা প্রস্তুতি নেব।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা। আসছে একুশে জুলাই, এই দিনটি শহীদ দিবস। উত্তরবঙ্গের প্রথম শ্রেণীর সবচেয়ে বড় বস্ত্র বিপণী কেন্দ্র এখন ইসলামপুরে। লাইফস্টাইলে এসেছে অত্যাধুনিকতার ছোঁয়া। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন পোশাকের বাড়ছে চাহিদা। পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির ইসলামপুরের জনপ্রিয় বস্ত্র বিপণন প্রতিষ্ঠান সম্পদ স্টোর্স। পাইকারি ও খুচরো পোশাক বিক্রির ক্ষেত্রে শুধু ইসলামপুর নয়, বরং উত্তরবঙ্গের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে এই সম্পদ স্টোর্স। সমস্ত রকম পোশাক ও ডেকোরেটরের কাপড়ের সেরা সম্ভার মিলবে এখানে। আমাদের ঠিকানা সম্পদ স্টোর্স, বড় কালীবাড়ি রোড, ইসলামপুর বাজার।